গর্ভকালীন ডায়াবেটিস কি এবং এটি কিভাবে চিকিৎসা করা যায়? গর্ভাবস্থায় আপনাকে এবং আপনার ক্রমবর্ধমান শিশুকে সমর্থন করার জন্য আপনার দেহের অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়। সুতরাং এটি আপনাকে সেই শক্তি সরবরাহ করতে পারে, আপনার রক্তে আরও চিনি ধরে রাখবে। তবে কখনো কখনো আপনার শরীর এই নতুন চাহিদা মেটাতে পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন করতে পারে না। ইনসুলিন হরমোন যা সেই চিনিকে আমাদের কোষে প্রবেশ করতে দেয়। যদি পর্যাপ্ত ইনসুলিন না থাকে বা এটি সঠিকভাবে কাজ না করে, তবে চিনি আপনার রক্তে থেকে যায়। একে আমরা গর্ভকালীন ডায়াবেটিস বলি। এটি সাধারণত গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে ঘটে। গর্ভকালীন ডায়াবেটিস সাধারণত আপনার বা আপনার শিশুর জন্য কোনো সমস্যা উপস্থাপন করে না, যদি এটি তাড়াতাড়ি ধরা হয় এবং সঠিকভাবে চিকিৎসা করা হয়। এই কারণেই আপনার গর্ভাবস্থায় আপনার স্বাস্থ্য পরীক্ষাগুলোতে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ তাদের থাকে আপনার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করা উচিত। যদি আপনার রক্তে শর্করার মাত্রা বেশি থাকে, তবে এটি হতে পারে যে আপনি চিনি সমৃদ্ধ খাবার খাওয়ার পরিমাণ হ্রাস করতে পারেন। কেক, কুকিজ, ফ্রেঞ্চ ফ্রাই এবং কোলার মতো মিষ্টি কোমল পানীয়ের মতো জিনিস সেবন করলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়। কখনো কখনো ট্যাবলেট বা ইনসুলিন গ্রহণ করা প্রয়োজন, তবে আপনার কেবল তখনই এটা করা উচিত যখন কোনো স্বাস্থ্যসেবা পেশাদার আপনাকে বলেছেন। সকল দল যাদের গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বেশি থাকে, এরা হলেন ইতিমধ্যেই ডায়াবেটিক রোগী, অতিরিক্ত ওজনযুক্ত মহিলা এবং পূর্বে গর্ভকালীন ডায়াবেটিস হয়েছে এমন মহিলা। এই দলের যে কোনো মহিলা তার রক্তে শর্করার মাত্রার গভীর মনোযোগ দেওয়া উচিত। যে মহিলা ইতিমধ্যে ডায়াবেটিসে ভুগছেন তাদের গর্ভবতী হওয়ার আগে তাদের রক্তে শর্করার মাত্রা ভালোভাবে নিয়ন্ত্রিত রয়েছে কিনা তা নিশ্চিত করা উচিত।